আমরা এখন তাল পাড়তে যাচ্ছি।
ভালো।
গাছটা বেশি বড় নয়, ছোটই আছে। বাবা তাল পাড়ছে। এই সাইড দিয়ে, এই সাইডের থেকে। হ্যাঁ, কাঁধি পড়ো।
খায়।
এই যে দেখা এদিকে। এই যে আমাদের ঘেঁটু এসেছে, সিজন।
আনবো আমগুলা। দাদু ভাবছিলাম একটা আম আনি।
আমাদের তাল পাড়া হয়ে গেছে, অনেক তাল পাড়া হয়েছে।
কাকু ঘর চলে যাবে?
হুম হুম। ও গোলু ভালোই বইছে তো, মনু আনছে।
কাটা আছে দেখে।
এই পাতকাঠিটা মা। মনু কেমন লাগছে রে?
ভালো লাগে।
ও গোলু কেমন লাগছে রে?
ভালো সুন্দর, মিষ্টির মতো মিষ্টি।
মিষ্টি লাগছে। তোর দিকে তো আসতে বারণ করলাম, এলি কেন
হ্যাঁ, তাল খেতে।
তাল খেতে? মনু কার সাথে এলি?
দাদা থাকে।
দাদুর সাথে।
আসছে।
তাল কাটার যন্ত্র, খড় কাটা হয়।
লে, এই জল খা, জলটা চেঁচে খা, জলটা চেঁচে খা।
হ্যালো।
আর বাপ দিকতে গিয়ে ঠাকুর ঘরে বসে আছে।
আম খাবো।
আম খাইছিলি তাল।